ইয়েমেনের হুতি সরকারের শীর্ষ নেতাদের হত্যার সাথে সংশ্লিষ্টতার অভিযোগে বিচারের মুখোমুখি করা হবে জাতিসংঘের স্থানীয় তেতাল্লিশ জন কর্মীকে। তারা হামলার জন্য ইসরায়েলকে সহায়তা দিয়েছে বলে জানান ইয়েমেনের হুতি সরকারের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আব্দুল ওয়াহিদ আবু রাস। গত অগাস্টে ইরান সমর্থিত হুতি সরকারের প্রধানমন্ত্রী এবং আরও কয়েকজন মন্ত্রী রাজধানী সানায় ইসরায়েলি হামলায় নিহত হন। এটি ছিল হুতি প্রশাসনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের ওপর প্রথম হামলা। আব্দুল ওয়াহিদ আবু রাস বলেন, এই হামলার সাথে জড়িতদের গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ রয়েছে।
الأجهزة الأمنية في الفترة الأخيرة يعني ألقت القبض على خلايا ضالعة بشكل مباشر استهداف الحكومة، وكان على رأسها الشهيد رئيس مجلس الوزراء وبقية القادة الشهداء، وبشكل وتم يعني التحقيق والتأكد من الموضوع وهناك إثباتات.
সাম্প্রতিক সময়ে নিরাপত্তা সংস্থাগুলো এমন কিছু চক্রকে গ্রেপ্তার করেছে যারা সরাসরি সরকারের ওপর হামলার সঙ্গে জড়িত ছিল। এর মধ্যে অগ্রভাগে ছিলেন প্রধানমন্ত্রী, যিনি তার সহকর্মীদের সঙ্গে শহীদ হয়েছেন। নিরাপত্তা সংস্থাগুলোর যাচাইয়ের মাধ্যমে তদন্ত সম্পন্ন হয়েছে এবং যথেষ্ট প্রমাণও একত্রিত করা হয়েছে।
আবু রাসের দাবি, বিশ্ব খাদ্য কর্মসূচির একটি সেল সরাসরি সরকারকে লক্ষ্যবস্তু করার কাজে জড়িত ছিল। তবে এ বিষয়ে জাতিসংঘের খাদ্য কর্মসূচির পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তিনি আরও বলেন, গ্রেপ্তারকৃতদের বিচারিক কার্যক্রমের প্রতিটি ধাপ পাবলিক প্রসিকিউশনকে অবহিত করা হয়েছে।
الخطوات التي قامت بها الأجهزة الأمنية تحت إشراف الجانب القضائي بشكل كامل واطلاع النيابة النيابة أو يعني أولا بأول مع كل خطوة يتم القيام بها، وبالتالي ما دام النيابة يتم القيام بها وبالتالي ما دام النيابة مطلعة فمؤكد أن هذا المسار متجه إلى نهايته وصولا إلى المحاكمات وإصدار أحكام قضائية.
নিরাপত্তা সংস্থাগুলোর নেয়া পদক্ষেপগুলো সম্পূর্ণ বিচারিক তত্ত্বাবধানে সম্পন্ন হয়েছে। গৃহীত প্রতিটি পদক্ষেপ সম্পর্কে ধাপে ধাপে পাবলিক প্রসিকিউশনকে অবহিত করা হয়েছে। সুতরাং যেহেতু প্রসিকিউশন অবগত রয়েছে, এটি নিশ্চিত যে এই প্রক্রিয়াটি চূড়ান্ত পর্যায়ের দিকে এগোচ্ছে, যা বিচারের সূচনা ও বিচারিক রায় ঘোষণার মাধ্যমে সম্পন্ন হবে।
জাতিসংঘ বারবার জানিয়েছে তাদের কোনো কর্মী গুপ্তচর বৃত্তিতে জড়িত নন। সংস্থাটির তথ্য অনুযায়ী অন্তত উনষাট জন জাতিসংঘ কর্মীকে বর্তমানে আটক রেখেছে হুতি প্রশাসন। জাতিসংঘ এই ঘটনাকে স্বেচ্ছাচারিতা বলে নিন্দা জানিয়েছে এবং অবিলম্বে সব কর্মী ও অন্যান্য আটক ব্যক্তিদের মুক্তি দাবি করেছে। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে।
We continue to call for the immediate and unconditional release of all personnel from the U N, from N G Os, civil society, and diplomatic missions. They must be respected and protected in accordance with applicable international law.
সব অভিযুক্তই ইয়েমেনি নাগরিক এবং ইয়েমেনের আইনে এই অপরাধে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। সর্বশেষ গত রবিবার হুতি নিরাপত্তা বাহিনী সানায় জাতিসংঘের বেশ কয়েকটি অফিসে অভিযান চালায়। জাতিসংঘের অভিযোগ, হুতিরা এমন পদক্ষেপ নিচ্ছে যা দেশটিতে মানবিক সহায়তা কার্যক্রমকে মারাত্মকভাবে বাধাগ্রস্ত করছে। দুই হাজার চোদ্দ সালের শেষ দিকে ক্ষমতা দখলের পর থেকে হুতিরা ইয়েমেনের বৃহৎ অংশ নিয়ন্ত্রণ করছে, যার মধ্যে রয়েছে রাজধানী সানাও। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর প্যালেস্টিনিয়ান যোদ্ধা গোষ্ঠীর প্রতি সংহতি জানিয়ে হুতিরা বিশ্ব বাণিজ্য পথে হামলা চালায় এবং ইসরায়েলের দিকে নিয়মিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার বেশিরভাগই মোকাবেলা করা হয়।
হামাসের হামলার পর ইসরায়েল ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠীর বিরুদ্ধে ব্যাপক সামরিক অভিযান শুরু করে, যার প্রধান লক্ষ্যবস্তু হয় হুতিরা। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।